হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় অবস্থিত আহসানগঞ্জ স্টেশনে, যে স্টেশনে রয়েছে পুরনো ইতিহাস। আজকে এই স্টেশনটি সম্পূর্ণরূপে ঘুরে দেখব এবং স্টেশনের ইতিহাস সম্পর্কে জানব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আহসানগঞ্জ স্টেশনটি মূলত প্রতিষ্ঠিত করেছিল জমিদার মুন্সী আহসানুল্লাহ মোল্লা। ব্রিটিশ আমলে আত্রাইঘাট নামে পরিচিত ছিল এই রেল স্টেশন। পরবর্তীতে মুন্সী আহসানুল্লাহ মোল্লার নামে আহসানগঞ্জ রেল স্টেশন পরিচিত হয়। পরবর্তীতে তার পুত্র মোল্লা আবুল কালাম আজাদের দ্বারা স্টেশনটি পুনর্গঠন ও সংস্কার করা হয় বলে জানা যায়। যদিও সুনির্দিষ্ট প্রতিষ্ঠার সাল পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় 1920 সালে এই স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্টেশনে অনেক ট্রেনের রুট রয়েছে, যেমন রাজশাহী পঞ্চগড় রুটের ট্রেন আহসানগঞ্জ স্টপে থামে। বিভিন্ন এক্সপ্রেস ট্রেন এখানে থামে, যেমন Rupsa express, Titumir express, Barendra express ইত্যাদি। স্টেশনের ট্রেন যোগাযোগের কারণে ওই এলাকায় মানুষের যাতায়াত বোঝা যায় যে এটি স্থানীয়ভাবে একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র। স্থানীয় সংবাদে দেখা গেছে, স্টেশনের আশেপাশের রেলভূমি অনেকাংশেই অবৈধ দখলে রয়েছে। পুরনো রেললাইন সহ স্টেশনের পাশের ভূমি ঠিকভাবে ব্যবহার হচ্ছে না বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। একই সঙ্গে রেল সঞ্চালনার ক্ষেত্রে কখনো কখনো সমস্যার সৃষ্টি হয়েছে, যেমন ট্রেন উল্টে যাওয়ার ঘটনা আত্রা এলাকায় ঘটে যোগাযোগ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। ফলে দেখা যাচ্ছে যে শুধু প্রশাসনিক ও নিরাপত্তা দিক থেকে নয়, পরিবেশগত ও স্থানীয় অর্থনৈতিকভাবে কিছু চ্যালেঞ্জ আছে। জমিদার আহসান উল্লাহ মোল্লার প্রতিষ্ঠিত এই আহসানগঞ্জ স্টেশনটি বর্তমানে স্থানীয়দের জন্য যাতায়াত সহজ হয়েছে, পণ্য পরিবহন এবং যাত্রী সেবায় সুযোগ তৈরি হয়েছে। তবে দখল প্রবণতায় রেলের অনুপ্রবেশযোগ্য ভূমি অর্থনৈতিক রূপে কাজে লাগছে না। স্থানীয়রা বলেছেন, যদি বাজার বা ব্যবসা করা যেত, রেলের আয় বাড়ত এবং কর্মসংস্থান হতো। যাতায়াত সুবিধার কারণে স্থানীয় স্থানে ছোট ব্যবসা, অটোরিকশা, দোকানপাট ইত্যাদি সৃষ্টি হয়েছে ধরে নেওয়া যায়। আহসানগঞ্জ রেলওয়ে স্টেশনটি একটি মধ্যম আকারের রেলওয়ে স্টেশন। এখানে দুইটি প্রধান প্ল্যাটফর্ম, তিনটি রেল লাইন, একটি পুরনো স্টেশন ভবন, টিকিট কাউন্টার, অপেক্ষা কক্ষ এবং অফিস কক্ষ ইত্যাদি রয়েছে। স্টেশনের প্ল্যাটফর্মগুলো খোলা ও উন্মুক্ত। চারপাশে বড় গাছপালা ও স্থানীয় দোকানপাটের সারি রয়েছে। দিনের বেলায় স্থানীয় জনগণের ভিড় থাকলেও রাতের দিকে এলাকায় তুলনামূলক নিরিবিলি।
এই আহসানগঞ্জ স্টেশন থেকে প্রতিদিন হাজারো যাত্রী এখান থেকে রাজশাহী, ঢাকা, দিনাজপুর, বগুড়া ও রংপুরে যাতায়াত করে। এই স্টেশনটির কারণে আশেপাশে হোটেল, দোকান, অটো ও রিক্সা স্ট্যান্ড গড়ে উঠেছে। স্থানীয় কৃষকরা তাদের উৎপাদিত পণ্য যেমন ধান, সবজি, ফল ইত্যাদি ট্রেনে করে বিভিন্ন জেলায় পাঠান। রেল যোগাযোগের কারণে শিক্ষার্থী, চাকরিজীবী ও ব্যবসায়ীরা সহজে রাজশাহী বা নওগাঁ শহরে যাতায়াত করতে পারেন। পুরনো এই রেল স্টেশনের অবস্থা দেখলে বোঝা যায় এই রেল স্টেশনের উন্নয়নের জন্য কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয় নাই। তবে বর্তমানে বাংলাদেশ রেলওয়ে সম্প্রতি পশ্চিমাঞ্চলের নতুন প্রকল্প হাতে নিয়েছে, যেখানে আহসানগঞ্জ স্টেশনও উন্নয়নের অন্তর্ভুক্ত। উন্নয়নগুলো হলো নতুন সিগন্যাল ব্যবস্থা, আধুনিক ইলেকট্রনিক এবং ইন্টারলকিং, প্ল্যাটফর্মে ছাউনি ও টিকিটিং সিস্টেমের উন্নয়নের পরিকল্পনা রয়েছে। ভবিষ্যতে এই স্টেশনটি আত্রাই সান্তাহার রংপুর রেল রুটের একটি কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে, যা উত্তরাঞ্চলের ব্যবসা বাণিজ্যে নতুন গতি আনবে। আহসানগঞ্জ স্টেশন কেবল একটি যাত্রী পরিবহন কেন্দ্র নয়, এটি নওগাঁ জেলার ইতিহাস, সংস্কৃতি ও অর্থনৈতিক জীবনের একটি প্রতীক। জমিদার আহসান উল্লাহ মোল্লার অবদানে গড়ে ওঠা এই স্টেশন এখন উত্তরবঙ্গের মানুষের স্বপ্ন ও সম্ভাবনার বাহন হয়ে আছে।